এতো পরিমাণ গাড়ি এসেছে, আমরা তো ভাবছি গাড়ি গুনবো না মানুষ গুনবো, গাড়ি গুলো শেষ করতে পারিনি, এত মানুষ হয়েছে। তারা কত মানুষ আটকাবে, দুইটা গাড়ি আটকাবে, তিন গাড়ি আটকাবে, চারটা গাড়ি আটকাবে, কিন্তু তারা আমাদের কয়টা গাড়ি আটকে রাখতে পারবে? ইনশাআল্লাহ তারা আমাদের গাড়ি হয়তো আটকে রেখেছে আমাদের করার জন্য। কি হয়েছে, তারা তো কত কিছু করতেছে, কিন্তু আজকে আমাদের প্রোগ্রামকে তারা দমিয়ে রাখতে পেরেছে? তারা আমাদের এই প্রোগ্রাম দমিয়ে রাখতে পারেনি, পারবে না ইনশাআল্লাহ। হয়তো আজ গতকালকে রাতে দেখেছি চট্টগ্রাম থেকে মানুষ আসতে ছিল, তারা গাড়ির চাবি রেখে দিয়েছে। এত কেন, এত সমস্যা কেন তাদের, আমি আমি বুঝতে পারছি না। শুধু একজনকে কয়েকজন উদ্দেশ্য করে বলছি আর সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আজকে আমরা মুসলমানদের জন্য আয়োজন করেছি। একটা হিন্দু হলেও সেই আমাদের ফিলিস্তিনের বাচ্চারা কি নিচে দিব, একটা হিন্দু হলেও সেই মুসলমানদের জন্য কান্না করবে। এই বাচ্চারা আজকে কান্না করছে, খেতে পারছে না। গত সময় আমরা দেখেছি কি অবস্থা হয়েছে, ওদেরকে যেভাবে নির্যাতিত আজ কয়েক বছর আমরা ঘুমাতে পারি, আমরা কে মুসলমান হই? আমরা যদি আমরা তো ঘুমাই, আমরা কিভাবে ঘুমাই? আমাদের ঘুম আসে কিভাবে? আমরা বুঝে আসে না। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জয় দিবেন, পরীক্ষা করছেন মুসলমানদেরকে, কিন্তু এই পরীক্ষা আমাদেরকে জয় করতে হবে, এই হিংসুককে আমাদেরকে নিপীড়িত করতে হবে। সরকারের কাছে অনুরোধ, এই যে আজকে এত বড় একটা প্রোগ্রাম করা হয়েছে, এখানে কিন্তু আমাদেরকে এরকম সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল, সেটা দিতে পারেনি। আমাদেরকে জনগণ সাপোর্ট দেওয়ার কথা ছিল, অনেকটা দিয়েছে, কিন্তু আমরা সরকার থেকে যে পাও না, দশ লক্ষ মানুষ, নয় লক্ষ, আট লক্ষ মানুষ আজকে এসেছে। প্রত্যেক মানুষের আমাদের প্রয়োজন, আমাদের যে একটা শৃঙ্খলা প্রয়োজন ছিল, প্রশাসন আমাদের সেটা দিতে পারেনি। প্রশাসনের অনুরোধ থাকবে, এই মুসল- এই শুধু এই আজকের আয়োজন না, সামনে আরো যত আয়োজন হবে আপনি জিনিসগুলো খেয়াল রাখবেন, আমাদের মুসলমানের যেন কোনোভাবে কোনো কষ্ট না পায়, এই দেশের কোনো নাগরিক যেন কোনো কষ্ট না পায়, আমাদের জন্য আমাদের কোনো ভাই যেন কোনো নষ্ট- কোনো কষ্ট না পায়, বিদেশে কোনো মুসলমান যেন কষ্ট না পায়। আমরা কি আমার দুটো মুক্তি এসেছি? আমি।